Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমার নাম শুভশ্রী
And আমার নাম কৌশিক।
অ্যান্ড আমরা হচ্ছি the kiwi Bengalis. এটা আমাদের ইউটিউব চ্যানেল। সো আজকে হচ্ছে রবিবার অ্যান্ড সকাল সকাল আমরা উঠে পড়েছি। আজকে auckland এ ওয়েদারটা বেশ ভালোই আছে, তাই ভাবলাম রেডি হয়ে লাইক একটু বাইরে যাই, একটু ক্যাফেতে যাই, একটু সেলিব্রেট করি। কি সেলিব্রেট করছি আমরা?
Yeah, আমরা লেট ব্রাঞ্চ করছি because আমরা ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা ফাইনালটা দেখলাম and yeah, অনেক ভালো হলো game. Oh, what an incredible game that was. Yeah, just yeah, oh, congrats to India and yeah, এখন আমরা just yeah, just বাইরে যাই এখন।
বাইরে যাচ্ছি।
আমরা তো শুয়েই ছিলাম, so yeah.
সকালবেলা উঠে যে সানরাইজটা তোমাদেরকে দেখালাম, ওটা like after the match, and খুব সুন্দর লাগলো আমাদের বেডরুম থেকে বিউটিফুল সানরাইজ। অ্যান্ড তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম।
So the game was at 2:30 a.m. New Zealand time.
And yeah, I think 6:30-তে শেষ হলো না, অ্যারাউন্ড that সব দেখলাম।
<laughs> So yeah, আমরা অনেক early start করে আমরা দেখছিলাম। Yeah, আমরা পুরো presentation সব দেখলাম, right?
অ্যান্ড তারপরে আমরা Like 2-3 ঘন্টা ঘুমিয়ে নিয়েছি।
Interviews and all that.
অ্যান্ড এখন প্রায় 11:30 মতো বাজে, তাই এখন যাচ্ছি ব্রাঞ্চ করতে। সো চলো এখন চটপট বেরোনো যাক, আর কথা বলবো না, এখন চলো বেরোই। ওকে, সো আমরা একটা ক্যাফেতে এসে পড়েছি।
Yeah, and called Crave and এটা Shree's Coffee.
কোন ক্যাফে এটা? এই দেখো কফি এসে পড়েছে। এন্ড এই ক্যাফেটাতে কুকুরও আছে, অনেকে কুকুর নিয়ে এসেছে। ওখানে দেখো কুকুর একটা, ওখানে কুকুর একটা দেখতে পাচ্ছ? তো ইয়া, খাবার অর্ডার করেছি আমরা, ওটা আসছে খাবারটা, তারপরে তোমাদের দেখাচ্ছি।
Yeah.
ওকে, সো আমাদের এখানে হয়ে গেছে। এন্ড কৌশিকের একটা বন্ধুর সাথে দেখা হলো, তাই না, অনেকদিন পর।
হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে।
ও নার্স না?
হ্যাঁ,
সো ইয়া, ও একটা অ্যাপার্টমেন্ট আনলো এন্ড ওর সাথে কথা বলছিলাম এন্ড খাবারটাও শেষ হয়ে গেছে।
অনেক ভালো ক্যাচ আপ হলো।
সো ইয়া, এখন আমরা যাই।
Yeah, আমি এখন বিলটা সেটেল করে নেই and then যাই।
ওকে, যাই।
Okay.
ওকে, সো আমরা ক্যাফেটা থেকে চলে এসেছি। প্রত্যেক উইকেন্ডে, লাইক not প্রত্যেক উইকেন্ড বলবো না, but most of the time আমরা জাস্ট সানডে মর্নিংয়ে একটা ক্যাফেতে যেতে চেষ্টা করি, আর একটা কফি আর একটা কিছু স্যান্ডউইচ, কিছু লাইক সিম্পল জিনিস। এটা যে এত লাইক সারা সপ্তাহে যত স্ট্রেস আছে না, সব যেন চলে যায় জাস্ট এই মর্নিং টাইমটা স্পেন্ড করে। কৌশিক আজকে তাই বলছিল, এটা লাইক রিটার্ন অন ইনভেস্টমেন্ট এটার অনেক হাই আমাদের জন্য। সো আমরা এটা চেষ্টা করব কন্টিনিউ করার, বাট মাঝে মাঝে আমরা লেজি হয়ে পড়ি আর বেরোতে চাই না। বাট যখন একটুখানি লাইক বেরোই, সারা সপ্তাহের যত স্ট্রেস আছে সব চলে যায় and it feels like we are prepared to take on the week. So এটা অনেক ভালো লাগে আমাদের করতে। আর এই ক্যাফেটা লাইক অ্যাভনডেলে, সো আমরা এখন একটা সাবার্ব কল অ্যাভনডেলে আছি।
No, morning side.
ও সরি, মর্নিং সাইডে আছি। অ্যান্ড আমরা এখান থেকে, একটা লোক আমাকে দেখতে দেখতে যাচ্ছে যে এই মেয়েটা কি কথা বলছে ফোনের মধ্যে। অ্যান্ড আমরা এখান থেকে বেরোবো, এখন সিটিতে যাচ্ছি because আমার দুটো স্কিন কেয়ার প্রোডাক্ট নেওয়ার আছে। আর সিটিতে তো আসা হয় না, আগে না এত কাছে থাকতাম, হেঁটে হেঁটেই চলে যেতাম, গিয়ে নিয়ে নিতাম যখন খুশি। এখন একটা মিশন মনে হয়। সো ইয়া, দেখি দুটো প্রোডাক্ট পিক আপ করে চলে যাবো, তারপর আবার ড্রাইভিং লেসন আছে। বাট ইয়া, এখন চলো বেরোনো যাক। এই দেখো, এটাই হচ্ছে cricket stadium Eden Park, and আমরা ওটা ক্রস করে গেলাম, ওইদিকে আছে স্টেডিয়ামটা। জাস্ট একটুখানি দেখাতে পারলাম, বাট ইয়া, এখানেই ইডেন পার্ক। এই যে এটাই স্টেডিয়াম।
হ্যাঁ, kolkata স্টেডিয়াম নাম কি?
ইডেন গার্ডেন্স, বাট এখানে এটা হচ্ছে Eden Park.
ওকে।
It's not as big as Eden Gardens, but yeah, still Eden দিয়ে নাম।
Wow. Yeah, এটা
আর এটা ইডেন পার্ক রেলওয়ে স্টেশন। আমি এখানে বেশ কয়েকবার এসেছি রাগবি দেখতে, ক্রিকেট দেখতে।
অনেকবার। হ্যাঁ, ওমেন্স ওয়ার্ল্ড কাপও দেখলে, football world cup.
Yeah, women's FIFA World Cup দেখতে এসেছিলাম আগের বার, স্পেন ভার্সেস নামিবিয়া না জামিবিয়া কি ছিল,
ইয়া, আমি ভুলে গেলাম। আমাকে আমরা স্পেন দেখলাম।
স্পেন দেখলাম। স্পেন তারপরে ওয়ার্ল্ড কাপ ফাইনালও জিতলো অস্ট্রেলিয়াতে।
Yeah.
আমরা একটা স্পেনের ম্যাচ দেখেছিলাম। বাট হ্যাঁ, এই রাস্তাটা অনেক লাইক কমন। এখানে যখন newzealand প্রথম প্রথম এসেছিলাম তখন এখান দিয়েই রোজ অফিস যেতাম বাসে করে। বাট হ্যাঁ, এখন আমরা যাচ্ছি সিটিতে, এখানে আমরা খুব একটা আসি না।
এসে পড়েছি দোকানটাতে, এখন চটপট স্কিন কেয়ারগুলো তুলে নেবো। ওকে, সো আমার স্কিন কেয়ার সব নেওয়া হয়ে গেছে, এই দেখো। অ্যান্ড এখন চটপট চলে যাব গাড়িতে। কৌশিক গাড়িতেই বসে আছে because সিটিতে পার্কিং পাওয়া যাচ্ছিল না। সো ইয়া, এখন চলো চটপট বাড়ি যাওয়া যাক। ওকে, সো আমি স্কিন কেয়ারটা নিয়ে গাড়িতে এসে পড়েছি অ্যান্ড এখানে প্রচণ্ড ট্রাফিক জ্যাম হয়ে গেছে। আস্তে আস্তে এখান থেকে বেরোতে হবে। বাট সিটিটা না এখন আর আমাদের জন্য নয়, আমরা জাস্ট অনেক সফট সাবারবান পিপল হয়ে গেছি অ্যান্ড লাইক ভেরি কিউই টাইপের হয়ে গেছি। কিউই পিপলরা আগে যখন আমি সিটিতে থাকতাম সবাই বলতো city is not nice, and আমি না বুঝতে পারতাম না যে কেন বলে city is not nice, but এখন বুঝতে পারি because suburb লাইফটা এত ভালো, এত like calming and peaceful যে সিটি আসলে মনে হয় কি না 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 এখানে থাকবো না, অনেক লোক এখানে, এখানে আর যাচ্ছি না। সো ইয়া, বাট আমার দোকানটা সিটিতে, এখানে আমি অনলাইনে অর্ডার করে দিতে পারি, বাট I think India থেকে আসার পরে newzealand এ যেহেতু অনলাইন শপিং অত পপুলার না, ওই জন্য দোকানে গিয়ে কেনার অভ্যেসটা আমার অনেক বেশি খারাপ হয়ে গেছে। দেখে নিয়ে কিনবো, যদিও জানি কি কি কিনবো, তবুও দেখে নিয়ে কিনবো। And yeah, that's all really. এখন চলো আমরা চটপট বাড়ি যাই। কৌশিক ওদিকে দেখছে গাড়ি আসছে কিনা।
ওকে, সো বাড়িতে এসে পড়েছি অ্যান্ড এখন চটপট একটু লাঞ্চ করে নেবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই কী কী প্রোডাক্টস আজকে কিনেছি। আমি কোরিয়ান স্কিন কেয়ারই ইউজ করি অনেক অনেক বছর থেকে, প্রায় 10 বছর হয়ে গেছে, and it really suits my skin. So yeah, এখন চলো দেখে নিই কী কী কিনি। দেখো, আজকে যেই যেই স্কিন কেয়ারগুলো কিনলাম সেটা হচ্ছে এই একটা red bean water gel from Beauty of Joseon, and এটা একটা সানব্লক, আর এটা একটা ক্লেনজার। ব্যাস, এই তিনটেই প্রোডাক্ট আজকে কিনেছি, because সানব্লকটা শেষ হয়ে যাচ্ছিলো আর এটা নতুন ট্রাই করছি, আর ক্লেনজারটা অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে। So yeah, that's it. Okay, so দুপুরবেলা সিটি থেকে আসার পর তোমাদের তো বললামই যে আমার ড্রাইভিং লেসেন্স ছিল। সো কৌশিক আজকে ব্যাক সিটে বসে আমার সাথে ড্রাইভিং লেসনে গিয়েছিল। সো কৌশিক তোমাদের রিভিউ দেবে আমি কেমন ড্রাইভ করি।
So আমি অনেক impressed. Yeah, she's improved a lot. Okay, yeah, still এখনো ছোট জিনিস like adjust করতে হবে, tweak or technique that tweak করতে হবে, মগর yeah, I'm very proud.
But the thing is, like, যখন আমি শুরু করেছিলাম না, আমি ড্রাইভিং সিটে বসতেও ভয় পেতাম। লাইক প্রথম দিন ওই লেডিটা এসেছিল, আমি বলছিলাম না না, আমি ড্রাইভিং সিটে বসবো না, আমি প্যাসেঞ্জার সিটে বসি। অ্যান্ড then আস্তে আস্তে, যেমন সুইমিং এ সেম, লাইক সুইমিং এর টাইমে আমি জলে যেতে ভয় পেতাম, এই ড্রাইভিং এর টাইমেও লাইক এটা ভয় পেতাম। কিন্তু সেখান থেকে I think অনেকটা ইমপ্রুভ হয়েছে ইন জাস্ট 5 উইকস বলবো, and it has been really great. আমি চেষ্টা করছি এই বছরের মধ্যে রেস্ট্রিক্টেড লাইসেন্সটা পেয়ে যাওয়ার, কিন্তু জানি না কতটা করতে পারবো, বাট এই লেসনটা আমি স্টপ করছি না অ্যান্ড কন্টিনিউ করবো, তাই তো?
Yeah.
Yeah, and তারপরে এক মাস পরে তুমি আবার গিয়ে দেখতে পারো আমি কেমন পারফর্ম করছি।
Yeah, because আমি প্যাসেঞ্জার হতে চাই, so next time তুমি ড্রাইভ করতে পারবে।
Yeah. ইয়া, তাহলে না আমরা যদি কোনো রোড ট্রিপসে যাই, তাহলে আমি কিছুটা কো ড্রাইভ করলাম, তুমি কিছুটা ড্রাইভ করলে, তাহলে লাইক ইজি হয়ে যায়। এখানে না newzealand এ লাইক 3 আওয়ার্স ডিস্টেন্সে এরকম অনেক তুমি রোড ট্রিপস করতে পারবে। তো 1.5 hour, 1.5 hour এরকম দুজন যদি ড্রাইভ করে তাহলে ওটা অনেকটা ইজি হয়ে যায়, আর একদিনেই তুমি বাপস আসতে পারবে। So it becomes much more cheaper and easier. So yeah, চেষ্টা করবো যতটা করতে পারছি। বাট হ্যাঁ, এখন চটপট আমরা আগে ডিনার করে নিই, ডিনার করে এসে তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে। I think এক্সস্টটা চলছে, টাইমারে চলছে, ওটা নিজে নিজে বন্ধ হয়ে যাবে, তাই একটুখানি আওয়াজ আসছে। বাট হ্যাঁ, আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড আমরা এখন বেরোচ্ছি। কোথায় যাচ্ছি আমরা?
আমরা লেট নাইট grocery শপিং করছি।
সো এখানে grocery স্টোরগুলো রাত্রি 10 PM পর্যন্ত খোলা থাকে। সো আমাদের দু তিনটে জিনিস আনার আছে অ্যান্ড আজকে যাওয়া হয়নি, because এই কালকে ইন্ডিয়ার ম্যাচটা দেখতে গিয়ে না আমরা একটুখানি লাইক ডিসব্যালেন্স করে ফেলেছি আমাদের রুটিনটা। তাই ভাবলাম আর ফেলে না রেখে রাত্রিবেলা নিয়েই আসি, যখন দোকান খোলাই আছে, অ্যান্ড it's safe, পার্কিংটা পুরোটা ভেতরেই থাকে, so it should be fine. So yeah, এখন রাত্রিবেলা ফাঁকাও থাকবে। সো চলো চটপট যাই, গিয়ে দেখি কতটা ফাঁকা রাত্রিবেলা। যাই প্যাক অ্যান্ড সেভে।
ওকে, সো আমরা পৌঁছে গেছি অ্যান্ড এত ফাঁকা প্যাক অ্যান্ড সেভ আমি এর আগে কোনোদিন দেখিনি, because আমরা সবসময় বিজি টাইমে আসি না। অ্যান্ড কেউই নেই, লাইক কয়েকটা মাত্র গাড়ি। অ্যান্ড এই দেখতেই পাচ্ছ পেছনে দেখো কেউ নেই। সো ইয়া, অনেক ফাঁকা। আজকে $1 ব্রকলি আছে, সেগুলো চটপট নিয়ে নেবো। কিন্তু দেখো একেবারেই নেই, সব শেষ, লাইক অল্প কয়েকটাই আছে। তাড়াতাড়ি করে আমি দুটো নেবো না তিনটে?
তিনটে নে না?
তিনটে নেবো?
Yeah.
ওকে, তিনটে নিয়ে নিই। এত সস্তা পাওয়া যায় না এখানে $1-এ ব্রকলি। রাত্রি করে এরকম বলে নাকি?
Yeah, must be.
না, এটা সারাদিনই ছিল আর শেষ হয়ে এসছে।
Yeah.
এই দেখো এখনো মাছও আছে বেশ কয়েকটা। এটা কি মাছ কে জানে, আমি জানি না। Milk fish, yeah milk fish. এখানে মাছের মাথা আছে। এগুলো বোধহয় স্কুইড, আর এগুলো ক্যাকড়া, আর এখানে কিছু চিংড়ি আছে। কৌশিক ওদিকে চলে গেছে কোথায়। এমনি ওই ফিশের যারা কাজ করে ওরা নেই, ওরা চলে গেছে, আর ফিশ নেই অত বেশি। তাই এখান থেকে ফ্রেশ ফিশ মনে হয় পাওয়া যাবে না, হয়তো একজনই আছে। এখানে অল্প করে আছে মাছ, নাহলে সকালবেলা যখন আসি অনেক বেশি থাকে, এখন নেই বেশি। বাট এটাও ইনাফ, আমরা অত কিছু তো খাই না। এই দেখো কৌশিক ওর ফেভারিট আইলে চলে এসছে, কেউই নেই এখন, লাইক মজা পেয়ে গেছে ও।
Oh wow,
হ্যাঁ,
একটা স্পেশাল ছিল ওট মিল্ক, সব শেষ।
$2।
Yeah.
হ্যাঁ, কোন ব্র্যান্ড ছিল?
All good.
All good. আমি জানি না এটা কোন ব্র্যান্ড, আমরা ট্রাই করিনি। থিঙ্ক সব শেষ, খালি।
Yeah.
এটা একটা Problem, রাত্রিবেলা আসলে লাইক পাওয়া যায় না জিনিস।
Yeah. Yeah, স্পেশাল ওয়ালা সব শেষ।
Yeah, norm, yeah I think আমাদের আছে।
This is normal price. কখনোই আনতে পারি, so yeah, yeah, আছে, so পাবো না।
ইয়া, আগে ওগুলো শেষ হোক তারপরে নেব। আর দেখো কেউই নেই, এত ফাঁকা ফাঁকা, বেশ ভালো লাগছে। হ্যাঁ, এখন থেকে আমরা রাত্রিবেলা আসি।
অনেক Yeah, আসতে পারি। Very look at the
বেকারিতেও কিছু এখন আর নেই, বাট এখান দিয়ে আমরা যাচ্ছি। অ্যান্ড এই দেখো বেকারিটাও পুরো খালি, কিচ্ছু নেই। বাট এখন একটু বানানা ব্রেড দেখবো, দেখি নিই কিনা। এই ক্যারট কেকগুলো বেশ ভালো সাজিয়ে রেখেছে, মনে হয় ফ্রেশলি বেকড এগুলো। আর এদিকে কিছু কুকিজ আছে, আর এদিকে অনেক জিনিস আছে। কৌশিক চলে গেছে ব্রেড দেখতে। আছে ব্রেড এত রাত্রিবেলা?
Yeah.
আচ্ছা নিয়ে নি একটা, কালকে সকালে ব্রেকফাস্ট
Okay. My bad.
নি। সো ফাইনালি আমরা ওট মিল্ক পেয়ে গেছি, $2, অ্যান্ড লিমিট আছে, 6টা নিতে পারবে। সো কৌশিক 6টাই নিয়ে নেবে।
<laughs>
এটা অনেক ভালো, এটা অনেক ডিলিশিয়াস এই ব্র্যান্ডটা। নিয়ে নাই, এক্সপায়ারি ডেটটা একবার চেক করে নাও।
September, yeah.
Yeah, it's fine.
It's fine? ছটা নিয়ে নিই।
Yeah.
Okay.
কিনেছো এখন?
Canned tomatoes. এটা আমরা এখানে টমেটো অনেক দাম না, সো আমরা এরকম can tomatoes use করি, যেটা লাইক $1 করে এক একটা। সো
এখন কিনেছো?
অ্যান্ড লাঞ্চের জন্য ক্যান্ড লেন্টিলস, এটাও আমরা লাইক অনেক ইউজ করি। Stock up pantry.
Stock up.
So এই দেখো, এটা হচ্ছে আজকে আমাদের grocery. অ্যান্ড আর একটা একটা করে বলছি না, because দোকান বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি যেতে হবে আমাদের।
Yeah, যাই এখন।
ইয়া, সো যাই দেখি কত টাকা বিল হবে সেটা বলো।
Maybe Yeah, 60.
50? ওকে, ঠিক আছে, 50 বলি আমি, তুমি 60। ওকে, যাই। ওকে, সো আমাদের বিলটা হয়েছে $70 and a few cents, $70.98, because আমরা দুটো বিন ট্যাগ নিয়েছি যেগুলোর এক রাবিশ বিনে লাগাতে হয়, আগের বারই বলেছিলাম। অ্যান্ড এক একটা বিন ট্যাগের দাম লাইক $5.19 করে, তাই জন্য লাস্টে $10টা অ্যাড হয়ে গেছে। বাট যদি বলো grocery র বাজেটে কৌশিকই জিতেছে, because ও বলেছিল $60, তাই তো?
Yeah.
আমি বলেছিলাম 50, আমার আজকে ক্যালকুলেশনে গন্ডগোল হয়ে গেছে। বাট এনিওয়ে, লাইক রাত্রিবেলা শপিং করে এত ভালো লাগলো, লাইক ইন অ্যান্ড আউট তাড়াতাড়ি হয়ে গেল।
অনেক তাড়াতাড়ি লাগলো, yeah.
অ্যান্ড ওট মিল্কটা প্রথমে ভাবলাম পাবো না, বাট পরে দেখলাম না সাইডে আরও আছে, সো ওখান থেকে আমরা নিয়ে নিলাম। And yeah, it was really good. আমি মনে আছে যখন আমি প্রথম newzealand এ এসেছিলাম তখন আমি একটা সাবার্ব এ থাকতাম কল সেন্ট লুকস, অ্যান্ড ওখানে একটা প্যাক অ্যান্ড সেভ ছিল। তো আমি একটা ফ্যামিলির সাথে ছিলাম, ফিজি ইন্ডিয়ান ফ্যামিলি। ওই লেডিটাই আমাকে বলেছিল যে অনেকে রাত্রিবেলা শপিং করতে ভালোবাসে, অ্যান্ড আমি ওর সাথে একবার গিয়েও ছিলাম, অ্যান্ড এরকম ফাঁকা ছিল। তো তারপর থেকে না আমি কোনোদিনই রাত্রিবেলা যাই না, because একা একা যেতাম আগে। তারপর কৌশিকের সাথে যখন একসাথে যেতে শুরু করলাম তখন থেকে লাইক আমরা কোনোদিনই রাত্রিবেলা আসি না, তাই তো?
Yeah, আমরা সকালেই যেতাম।
আজ ইয়া সকালে যাই, because আমাদের ওই বেকারি থেকে ওই সব মাফিন আর ওইসব কিনতে ভীষণ ভালো লাগে। বাট রাত্রিবেলা যেহেতু খেয়ে দিয়ে এসেছি, ওগুলো আর কেনার কোনো টেম্পটেশনই ছিল না। জাস্ট একটাই বানানা ব্রেড নিয়েছি, because lunch বক্সেসে তাহলে প্যাক করতে পারবো। And it was really good, like তাড়াতাড়ি কেউ নেই, ভীষণ ভালো লাগলো। এখন থেকে চেষ্টা করবো রাত্রিবেলা আসার, বাট জানি না কতটা হয়ে উঠবে, বাট চেষ্টা করবো যাতে উইকডেতে কিংবা উইকেন্ডে রবিবার দিন রাত্রিবেলাও আসতে পারি। It's not a bad thing, it's a good idea. কি
Yeah, করতে পারি।
ইয়া, চেষ্টা করবো। বাট এখন চলো চটপট বাড়ি যাওয়া যাক। আজকের মতো সব কাজ শেষ, meal prep and breakfast prep সব হয়ে গেছে। অ্যান্ড এখন আমরা দুজনেই জাস্ট টায়ার্ড সারাদিন পরে। অ্যান্ড ইয়া, আজকে জাস্ট এখানেই ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।